Hi everyone, আমি অন্বেষা। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আর সিড স্টোরি চ্যানেলে আপনাদের কিন্তু আজকে অনেক অনেক welcome. তার কারণ অনেকদিন পর আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি, তাই না? তার কারণ হচ্ছে আমার পিসতুতো দাদার বিয়ে। তো এবার থেকে এই চ্যানেলে কিন্তু এবার বিয়ের ব্লগটাই দেখতে পাবেন। তার মধ্যে থেকে একটা ব্লগ আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে দাদার আশীর্বাদের দিনের ব্লগ। সেই দিন আমাদের একটু কাজ ছিল বলে আমাদের লেট হয়ে গেছিলো যেতে, কিন্তু বাড়ির বাকিরা সবাই কিন্তু আগেই চলে গিয়েছিল। গিয়ে তো দেখি ওরা প্রায় রেডি হওয়া চলছে, মানে শুরু করে দিয়েছে। আমি তো রেডি হয়ে গিয়েছিলাম, শাড়িটা ওকে জাস্ট আমি পরিয়ে দিয়েছিলাম আমার বোনকে।
ঠিক করে ধর ওই জায়গাটা। এই নিয়ে আপাতত এখনো নেল পলিশ পরা চলছে। হ্যাঁ, নেল পলিশ দেখাচ্ছে, নেল পলিশ দেখাচ্ছে, দেখো ম্যাচিং ম্যাচিং। এইদিকে তুই রেডি হোসনি কেন সেটা বল। শাড়ি আসেনি, শাড়ি আসেনি এখনো, শাড়ি পরবে, ব্লাউজ নিয়ে চলে এসেছে কিন্তু শাড়ি আসেনি। তো যাই হোক, ও রেডি হোক, আমি গিয়ে একটু কিছু খেয়ে আসি। যে সায়ন বরের ভাই, তোমাদেরকে প্যান্ডেলটা দেখায়, কিছুই সেরকম হয়নি তাও।
ওপরে ছাদে এসে দেখি মা পুরো গামলাতে কিন্তু ঘুগনি মুড়ি মেখে দিয়েছে, যেটা আমি, মা, ভাই তিনজন মিলেই খাবো।
উপরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এই প্যান্ডেলটা পুরোটা এরকমই থাকবে এখন বিয়ে অবধি। আজকে আশীর্বাদটা হয়ে যাক। এই যে ছুটকুটা চলে এসছে। ছুটকু জুতো পরে থাকবি, ছাদে আসবি যখন জুতো পরে আসবি।
খাবি না তুই? আয় আমি খাই।
এই যে ভাই উঠেছে ঘুম থেকে।
আমার ভাই কিন্তু কাল রাত থেকে এই বাড়িতেই ছিল, সেই জন্য রাত্রেবেলা অনেক কাজ করে সকালবেলা উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, সেই জন্যই আমাদের সাথে বসে একসাথে খাচ্ছে। এছাড়াও মা যখনই খায় তখন কিন্তু আমাদেরকে একবার করে দিয়ে তারপরেই নিজেই খায়। মানে এটা ছোটোবেলা থেকেই হয়ে এসেছে আমাদের অভ্যেস যে আমরা যখন খাই তখন একসাথেই কিছু না কিছু খাবার খাই। তো এখানেও দেখো মাই খাইয়ে দিয়েছে আমাকে আর ভাইকে। খাওয়া দাওয়া সেরে তো আমরা নিচে চলে এসেছি, আর এখানে দেখো সবাই মিলে কিন্তু একসাথে রেডি হচ্ছে।
ঈশা আবার হাইলাইটার ছেড়ে আসবে। ঈশার তো ওটা ফেভারিট পার্ট না ঈশা? হাই কাম্মা, ঈশা, অনিমা, হ্যালো। তো হ্যাঁ পিসি, বাবা মা ব্যস্ত। কাম্মা, এই যে অর্কদা চলে এসছে। হাই অর্কদা।
হ্যাঁ ওটাই তো বলছি, এখানে তো জিকোদা বসবে। এত এত কিছু মনে হয় না হবে এখানে। না না হয়ে যাবে। না না হবে না কাম্মা, ওই সাইডে সাজালেই তো হয়, ওই সাইডে একেবারে করে দিলেই তো হয়, একবারে সরিয়ে দিলেই তো হয়। আমরা সবাই এত সেজে গুজে, আর এই দেখো বর, বরকে দেখো, এই তুই কি করছিস রে? আমরা সবাই সেজে গুজে নিয়েছি আর ও বেচারা এরকম অবস্থায় দাঁড়িয়ে আছে।
বাকিরা সবাই আসার আগে আমি ভাবলাম জায়গাটা তো ফাঁকা রয়েছে, গিয়ে আপনাদেরকে তাহলে একটু দেখাই। সাজানোটা তো বেশ সুন্দর হয়েছিল আর তত্ত্বগুলো সাজিয়ে দেওয়া হয়েছিল বলে আরও বেশি ভালো লাগছিল। তার মাঝখানে আমরা ছবিও তুলতে শুরু করি।
ভিডিও করলে কথা বলতে হয় তো।
এখানে যতজনকে দেখতে পাচ্ছেন সবাই আমার ভাই বোন, মানে আমরা অনেকজন যেহেতু পরিবারে রয়েছি, আমার বোনও প্রচুর রয়েছে, ভাইও প্রচুর রয়েছে, তো সবাই মিলে ছবি তুলছিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছেন যে আমি আর আরেকটা বোন, আমাদের দুজনের কিন্তু কম্বাইন হয়ে গিয়েছিল, সেজন্য আমরাও ছবি তুলছিলাম একসাথে। স্টেজের জায়গাটা প্রথমেই ফাঁকা পেয়ে আমরা কিন্তু সবাই মিলে একটা একটা করে ছবি তুলে নিয়েছি, আর বাকিরা লোকেরা চলেও এসেছিল, তো সমস্তটা সার্ভ করা হচ্ছিল। তারপরে শুরু হয়ে যায় আর কি আশীর্বাদ পর্ব।
ওটা পরে করে দেবো।
চোখটা দে, চোখটা চোখটা।
বাহ,
তো দাদা কোথায় যাচ্ছে?
এ বাপ, এ বাপ,
বাবা, এই তো দাদা দাদার বিদায় দিচ্ছে, কাঁদছে সব।
কিছু বলবি?
এই যে আমার বোন বিদায় দিচ্ছে আমাকে, কাঁদছে। আরেক বোন আমার কই? এই যে আরেক বোন আমার চোখ মুছে মুছে পাগল হয়ে গেছে, এগুলো কি লাল হয়ে গেছে চোখটা। এই তো এই আপনি উঠেন, আমি বিদায় হচ্ছি না, আমি বিদায় হচ্ছি না, আপনি উঠেন না, উঠেন না, আপনি আপনার সাথে আমি পারবো না বলেন, আপনাকে আমি ছাড়তে পারবো বলেন?
ওটাকে উঠা, ওটাকে বল।
সেখানে
মিশন মিশন সাকসেসফুল, একটু তোরা দুটো বল।
মিশন সাকসেসফুল হয়েছে আমাদের অনেক প্রচেষ্টার পর, অনেক প্রচেষ্টার পর।
অল্প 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 অল্প, তারপর দেখছি। এখনো বিদায় হয়নি আমি, আর ছুটছে দুজন মিলে মুছছে, এখন রেডি হবে।
আর এই জেনারেশনের সব থেকে ফালতু জিনিস সেটা হচ্ছে ফোন, ঠিক আছে? ফোন যেটা নিয়ে নেবেন দেখবেন মানুষ অটোমেটিক কাজ করতে লেগে গেছে। এর কাছ থেকে ফোন কিনে নেওয়ার পর থেকে বিয়ে করতে লেগেছে।
পিছা পিছা, এই যে এখানে, ওরে বাবা, রাগ ভাঙাচ্ছে দেখ।
এটা মানাচ্ছে না, মানাচ্ছে না। এটা দেখ, আন্ডার স্কেলা মাইন্ড it.
যে আরেকজন এসছে, ও কিছুই বলতে পারে না। এই যে আরেকজন,
Next next নেক্সট নেক্সট যার বিয়ে তাকে দেখ। তোর তো বেশি আছে, আমার তো নাই, কি টানছিস তুই?
পাঁচ সপ্তাহ পর, পাঁচ সপ্তাহ পর।
তুই হচ্ছে অর্কদা, ও হচ্ছে নেক্সট লাইনে। আমরা চাই যে ও এবার তার তাহলে তুই এরপরে জিগোদার পাশে বসবি আজকে। জিগোদা যতগুলো মিষ্টি খাবি সমস্ত মিষ্টি অর্কদাকে একটু করে খাওয়াবি।
টেস্ট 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 একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আয়ুষ ভাই আছে,
মালদা তো আসতে হবে না।
এই দেখো সবাই মিলে
গাজা গাজা দিয়ে যাস। ওই তো আসছে, সবাই আসছে। কয়েকদিন পর জিকোদার আর পাঁচ পাঁচ সপ্তাহ।
সেলফি তুলছে, সেলফি। আন্না রসকলা একবারে, ওরে বাবারে সেই ব্যাপার।
তুই এলি কেন?
হাই হাই
স্পাইডারম্যান হয়ে যাচ্ছে।
তুই এবার সামনে বল এটা কথাটা। হাই হাই
ঠাট্টা মশকরা তো চলতেই থাকবে, কিন্তু কাজ তো থেমে থাকতে চলবে না, তাই না বলুন? এখানে মা কাকিমা সবাই মিলে কিন্তু একসাথে এই সমস্ত জায়গাটা কিন্তু রেডি করছে। একটু গাঁদা ফুল দিয়ে মিষ্টি জল সমস্তটা কিন্তু সাজানো হচ্ছে। তারপরে তো ঠাকুরমশাই চলেও এসেছিলেন এবং সমস্ত নিয়ম মেনে কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
আমি তো এদিকে। হ্যাঁ,
দাদা তো চলে আসলো, এবার আশীর্বাদ পর্ব কিন্তু শুরু হয়ে যাবে। আর এখানে কিন্তু একটা দারুণ মজার জিনিস হয়েছিল যে আমার বোন রয়েছে, সে কিন্তু রীতিমতো নর্মাল বসতে গিয়েছিল, কিন্তু পেছনের দিকটা একটুখানি ফাঁকা ছিল, তো ওখানেও ঢুকে গেছিল রীতিমতো। তো সেটা নিয়ে আমরা ভীষণ হাসি ঠাট্টা করছিলাম প্রথমেই, আর তারপরেই যাই হোক শুরু হয়ে গেছে এখন আশীর্বাদ করা, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিল, সেই জন্য কিন্তু এদিকটাও তাড়াতাড়ি সেরে নিতে হতো। ঠাকুরমশাই এখানে বসে সমস্ত পুজো অর্চনা কিন্তু শুরু করে দিয়েছেন, আর আমরাও কিন্তু দেখছিলাম।
কাকু বসে পড়েছে কারো কোলে, কাকু মামার কোলে বসে পড়েছে। আমরা মাটিতে বসে পড়েছি বল।
শুভ
আমরা মাটিতে বসে আছি আর ওরা স্টেজে এইদিকে আমরা তিনটা মাটিতে বসে আছি, ওইদিকে অনিমার ফুলকাম্মা বসে আছে মাটিতে।
মঙ্গলাং কামনাং
হ্যালো,
প্রজাপতায় নমঃ।
আমরা তো মাটিতে বসে পড়েছিলাম, আমরা তো ওখানে দাদার পাশে বসার জায়গা পাইনি, তার কারণ প্রথমে ঈশা আর প্রাচী বসেছিল, আর এইদিকে মায়েরা কাম্মারা সবাই দাঁড়িয়েছিল, কাকুও দাঁড়িয়েছিল, সবাই মিলে আপনাদের সবাইকে কিন্তু হাই করছে, আর ভীষণ হাসি ঠাট্টাও চলছে সবাই মিলে।
গোমড়া মুখে দাঁড়িয়ে আছো কেন?
এবার কাপড় ধরতে উপরে
হাই কর ভাইগুলো, দেখ সব কটা দাঁড়িয়ে আছে।
পুজোটা হয়ে যাওয়ার পর এবার ধীরে ধীরে শুরু হলো আশীর্বাদ করা। এখানে যতজনকে আপনারা দেখতে পাচ্ছেন তারা সকলেই মেয়ের বাড়ির সমস্ত আর কি গুরুজনরা রয়েছে, তারা সকলে মিলে আশীর্বাদ করছেন। এটা আমার ভাই যে চলে গিয়েছে দাদার কাছে বসার জন্য, তার কারণ দাদা যে সমস্ত টাকা পয়সা দান হিসেবে আশীর্বাদ হিসেবে পাবে সেটা কিন্তু সমস্তটাই আমাদের হাতে আসতে হবে সেটা নেওয়ার জন্যে। এটাই তো আমাদের মজা, তাই না বলুন?
দেখো ইধর, দেখো ইধর, ইধর উঠাও ক্যামেরা। ওই
ওইভাবে ভিডিও কর, আমার মুখে দিচ্ছিস তুই।
দিয়ে পুরো খেয়ে নে, চল।
এত বড়টা যাবে? দাঁড়া,
না না, আরে তুই সত্যি সত্যি দিচ্ছিস, দিচ্ছিস কেন? দিতে খেয়ে নিবি। নিতে পারো না। আরে আমাদেরকেও তো নাও, ভিডিও ব্লগ করতে পারবা না তুমি জীবনে, বুঝতে পারছি। নিতে পারলো না এত বড়।
হ্যাঁ তাড়াতাড়ি চলো আমরা খাই,
আমরা আমি আসছি গো। আমরা একবারে, আমরা একবারে এরকম করে।
না না না,
পরে খাচ্ছি, পরে খাচ্ছি,
না না না, অল্প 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 ব্যাস।
এবার শুরু হলো সমস্ত গুরুজন যারা আমাদের বাড়ির তরফ থেকে রয়েছে তারা সকলে আশীর্বাদ করছেন। এটা হচ্ছে আমার পিসি, মানে আমার দাদার মা, এটা দাদার বাবা। সবাই বড়রা আশীর্বাদ করছে এখন আস্তে আস্তে।
এখানে আমরা আছি, হ্যাঁ, আর ওখানে আমাদের মারা। দেখো দেখো, ওরে এই তো যাচ্ছে, ফুচুর ফুচুর ফুচুর। বড় একে অপরের সাথে গল্প করো, আমার দিকে তাকিয়ে।
মা এদিকে তাকাবা, এদিকে
রান্না হয়ে গেছে। এখানে আমরা করছি।
মা
মাদেরকে দেখ, ওখানে দুজন মিলে বলছে রান্না বান্না হয়ে গেছে সব কিছু, এবার করবে। এই দেখ, এবার ডেকে নিচ্ছে। আমি আর অনিমা এখনো বসার চান্স পাইনি। ঠিক আমি বসে তোকে তো কি আর বলবো, কে নেবে আটানা একটা না কাকু? আরেকবার শুনি, আটানা এক টাকা এখন আর চলে? হ্যাঁ ঠিক হয়ে গেছে। খুলে বসে আছি, ফোন খুলে বসে। আরেকবার বল। হ্যাঁ, ফোন খুলে।
গুলু, এই গুলু, হাই করো একটু।
এইবার এতক্ষণ পর আমি আর আমার বোনটা কিন্তু দাদার পাশে বসার চান্স পেয়েছি, মানে বরের পাশে না বসলে কি আর হয় বলুন তো।
হ্যাঁ কুন্ডু, আয়, কোথায়? ওখানে আয়। ডক্টর।
এখন যারা আশীর্বাদ করছে তারা হচ্ছে দাদার মামার বাড়ির পরিবার, মানে আমার পরিবার সবাই। তো সবাই মিলে একজন একজন করে আশীর্বাদ করছে।
নিচে নাকি?
দাদার আশীর্বাদ তো এবার শেষ হয়ে গিয়েছে, সমস্তটাই দেখে নিয়েছি, মিষ্টি খেয়ে নিয়েছি। আর এবার চলে এসেছি আমরা সবাই মিলে ছবি তুলতে, মানে আমরা তিন বোন মিলে নিজেদের ছবি তোলার জন্যে।
এখানে ফটোশুট হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। হু হু, আজকে বিধ্বস্ত দিন, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম,
গাছের পাতা বিন্দু এখন নড়ছে।
হাওয়াটা দিচ্ছে কিন্তু হাওয়াটা কাজে লাগছে।
একটু আগে মনে হলো মেঘ করেছে, তো বৃষ্টি আসবে। তো পরে সূর্যিমা বলল আজ আমার মুড আছে, তো চলে এলো। যাই হোক, তো এই তো যাই হোক, এখন চলছে আমাদের ফটো সেশন। পরে আপনারা দেখবেন সেই ফটোগুলো। এই এখানে ফটো সেশন চলছে, আর ইনি হচ্ছেন পাপাইয়া গুন্ডা। ইনি আমাদের ঢিল ছুঁড়ে মারছেন। কেন আপনার ঢিল ছুঁড়ে স্বভাব গেল না? বৌদি দেখুন, আপনার বরের এখনো ঢিল ছুঁড়ে স্বভাব গেল না। আপনি কি, আমিও মারবো তাই না? যাবি না? এদিকে ডাক্তারবাবু বসে আছেন একা একা। Not interested, ফির ভি ইন্টারেস্টেড। ওখানে ফটো সেশন চলছে, আপনি কিছু তুলতে চান ছবি টবি? চলুন চলুন, তুলে দিবেন।
আমি হ্যাপি। না না না, তো শাড়িতে ধুলা লাগছে,
না তুলে দিবেন, তুলে দিবেন, তুলে দিবেন। শাড়ি তো ধুলা,
তুলে তো দিচ্ছি না, সরি, না তুলছি না, তুলে দিচ্ছি।
তাহলে বাদ। হ্যাঁ, মেইন মডেলের ফটো সেশন চলছে। So here the beauty. Okay, so কেমন লাগছে?
হ্যাঁ এরকম। হ্যাঁ, প্রথম কিছু ছবি ভালো আসেনি, পরের ছবিগুলোর মোটামুটি ভালো এসেছে।
প্রচুর গরম গাইস, দেখো আমাকে, দেখো দেখো একে, দেখো দেখো।
দেখো চল আমরা রাস্তায় ছবি তুলি।
রাস্তায় কেউ যদি উড়িয়ে দেয়,
তুই উড়ে যাবি?
উড়ে যাব। ওকে ঠিক আছে, তাহলে আমরা উড়ে যাব।
হ্যাঁ চল ছবি তুলবি, চল।
আয় আয় ছবি তুলবো, আয়। প্রাচী প্রাচী
কি হয়েছে বল?
আরে কিছু বুঝতে পারছি না, বল না রে।
আমি বলছি, আমি বলে দিচ্ছি, আইশ্যাডো ওপরে
আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রাচীর চোখের আই শ্যাডো গুলো এরম আর এরম হয়ে
বাজি চোখ পড়ে গেছে। সো আমাদের ফটো সেশন এবার কমপ্লিট হলো। এবার আমরা যাচ্ছি খানা পানি করতে, প্রচন্ড খিদা পেয়েছে পুরো।
চলো আমাদের সাথে খেতে চলো।
চল চল এবার খেতে যাই।
আসলে আমরা বাইরে এসেছিলাম ছবি নিতে, এখানে দেখ কি সুন্দর গাছের নিচে একটা ছবির একটা বেশ ভালো ইয়ে আছে।
পুরো পুরো ঘেমে স্নান আমরা, দেখ চকচক করছি আমরা, এত স্নান হয়ে গেছে ঘেমে তাও।
হ্যাঁ, ঘামের জন্য আমাদের চকচকে ভাবটা আসছে।
হ্যাঁ এবার আমরা যাব, জায়গা নাই এখনই তো এতবার ফোন করলাম।
নাই, জায়গা নাই, জায়গাই নাই। দেখো গাইস, আমরা ছবি তুলতে
বললো জামা কাপড়, বললো জামা, এইখানে কত সুন্দর লাগছে।
আরে চকচক করছে,
হ্যাঁ আমার ফোন তো ভালোই সব করছে।
ওকে
এই ওখানটা ফাঁকা আছে, আমরা ওখানে কি সুন্দর ছবি।
আর হবে না।
আরে পূজাদি এভাবে শুয়ে কেন, কি হয়েছে?
পূজাদি বেললা, পূজাদির একটা ব্লগে আমি এনেছি, হাই তুলছে।
এখন আমি আর ঈশা দুজন মিলে যাচ্ছি হচ্ছে মায়েদের খাবার রেকর্ড করতে। কি করছে দেখে আসি চলো। সবাই বলছে আমি লাল হয়ে গেছি, দেখা যাক।
মারা খেতে বসে গেছে, ছেড়ে
চলো খেতে বসে গেছে দেখো।
ওখানে বসে যায় যে কাঠগুলোর পাশে
সবাই বসে গেছে,
লম্বা করে বসে আর এখান দিয়ে। কত ছবি তুলে তোদের?
তখন তোলা হয়নি
কন্টিনিউয়াস যখন ছবি তুলি তাও হয় না।
না।
আর একটু বকা দাও, একটু বকা দাও।
আমি তুই ছিলি না?
গুলো খাচ্ছে, গুলো খাচ্ছ সবই?
সানিকে জল দিত।
খা,
বলো ভাইকে, বলো খাচ্ছি তো পনির খাচ্ছি, বলো পনির খাচ্ছি, এদিকে তাকাও, এদিকে বলো পনির খাচ্ছি।
বলো একটু। মুখে খাচ্ছে এখন, থাক খা।
নিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নিয়ে
যেখানে অর্কদা, আয়ুষ, খা খা। সব কিছুই ছাড়া যাবে না, তুমি দাও না, সবই রেকর্ড করছি।
দেখো
যে দাদারা সব খেতে দিচ্ছে।
এখন ঝোলটা মারো একটু, পরে ডালটা মারবো।
আপাতত সবটা হয়ে গেছে। এখানে এখানে বলতে
She is too much tired guys. আমি পুরো ফ্রেশ, শুধু মুখ ধুবো, ডান, আজকের মতন ডান। তবে বিকালবেলা এখনো অনেক কিছু বাকি আছে, আড্ডা ফাড্ডা,
বিকেল বেলাটা এখনো বাকি আছে, কারণ এখন কটা বাজে? সাড়ে চারটে।
এখন খাওয়া দাওয়া কিছু হয়নি আমাদের,
বাকিরা বড়রা তো বসে গেছে, সেটা তো তোমাদেরকে দেখালামই। আর এখনো পর্যন্ত আমরা কয়েকজন খাইনি, চার পাঁচজন আমরা খেতে বাকি আছি।
আমরা বোনরা কেউই খাইনি, কারণ আমরা ফটো তুলছিলাম।
আমরা তিনজন।
ফটো তোলাটা ইম্পর্টেন্ট খাওয়া দাওয়ার থেকেও।
হ্যাঁ হাওয়া দিচ্ছে বলো বল।
যেতে একটু জলটা দে তো, গলা শুকিয়ে গেছে আমার কাঠের মতো।
খাবারের পাতে প্রথমেই ছিল সাদা ভাত, বেগুনি, মুড়িঘণ্টর ডাল, পনিরের তরকারি, মাছ, চাটনি আর শেষে দু রকমের মিষ্টি দিয়ে কিন্তু আশীর্বাদের খাওয়া দাওয়া কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি।
বাপরে বাপরে, ওপরে ভীষণ হাওয়া দিচ্ছে, কিন্তু এমনি দিনটা গরম। বাপরে, রনি গেল এভাবে একদম পুরো স্টাইল মেরে। যাই হোক, এখন নিচে চলে এসেছি, এখন একটু দেখবো সবাই কি করছে। মনে হচ্ছে ঘরে বসে আছে, তো চলো যাই, মানে আমি দেখাচ্ছি তোমাদেরকে সবাই কি করছে। দেখি সায়ন, যে বাপরে গোল মিটিং বসে গেছে।
মাটিতে একদিকে বড়রা আর উল্টো দিকে কিন্তু আমরা সব ছোটরা মিলে আড্ডা দিচ্ছিলাম। এখানে বাচ্চাগুলো দেখো, কতটি বাচ্চা একসাথে কিন্তু খেলতে বসে পড়েছে।
বরমশাই, আর এই যে নানু, নানুকে জল আনতে পাঠিয়ে পাঠানো হয়েছে।
এই দেখ দেখ,
আর ওইদিকে রনি বসে আছে। রনি,
ঈশা, ঈশা ভালো
ওই তোর ঈশা তো জোকার,
দারুণ
বেরিয়ে গেছে।
ঈশা তো জোকার।
আমি রিঅ্যাকশন হয়ে গেছে।
আর টুবাইদার নাম কি নামে সেভ আছে? চল
এই যে হ্যালো, এই
চোখে যতটুকু দেখতে পাচ্ছিলাম আমি সেই মতো চেষ্টা করেছি।
ওইদিকে এই যে মেজদা ভাই, মেজদা ভাই
মেরে সাথ ही होता है।
এদিকে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এদিকে এই যে মোবাইল ঘাটা হচ্ছে, বসে আছে, এদিকে মোবাইল ঘাটা হচ্ছে, এদিকে বসে আছে।
আসলে ভালো লাগাটাই অন্যরকম।
এখন মারা বসে পড়েছে জিনিসগুলো দেখার জন্য।
সেন্সিটিভ পেস্ট ব্রাশ দিয়েছে, ভালো দিয়েছে এটা। সেই বডি স্প্রেটা ভালো দিয়েছে।
বাইরে আসা মাত্রই এই দৃশ্যটা আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায় কোনো কাজ নেই, এরা সবাই মিলে কিন্তু ফোন দেখছে। রীতিমতো পিসমও যোগ দিয়েছে এই ছোট বাচ্চাগুলোর সাথে, আর আমার বোনটাও।
এখানে এখন বলেছে এখানেই মুড়ো কাট, বাকি
লেগে আছে না? যদি দেখাও।
দেখো কাপে জলই নাই, জলই নাই।
এটা যতই উপর থেকে খারাপ দেখায়।
রাত্রেবেলার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়বো সবাই।
এখন বাই বাই করছি। চলো চ চ চ।
আশীর্বাদের ব্লগটা আজ এখানেই শেষ করছি, তার কারণ অনেকটাই বড় হয়ে গিয়েছে ব্লগটা। এবার আমাকে তো যেতেই হবে, তার কারণ পরের ব্লগটাও তো নিয়ে আসতে হবে খুব শিগগিরই, তাই না? ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলে আসছি নতুন ব্লগ নিয়ে। টাটা।